সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন গত এক মার্চ আমরা একটা মানববন্ধন থেকে কর্মসূচি ঘোষণা করেছিলাম যে চাঁপাইনবাবগঞ্জের রেল অর্থাৎ আন্তনগর ট্রেনের যে বৈষম্য সহ আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসীর যে দাবিগুলো আদায় এখন পর্যন্ত পায়নি বা হয়নি, সে দাবিগুলো নিয়ে কাজ করছি। সে অনুযায়ী আমরা আট দফা দাবি ঘোষণা করেছি। এই আট দফা দাবি ঘোষণায় গত সাত তারিখ আমরা একটা ঐতিহাসিক বৃহৎ মানববন্ধনও করেছি। সামনে আমাদের আরো কিছু সহযোগী সংগঠন আছেন, তারাও কিন্তু আমাদের এই কার্যক্রম, তারা নিজস্বভাবে কার্যক্রমে অংশগ্রহণ করবেন, আমরাও তাদের সাথে সহযোগিতা করব। মূল ঘটনা যেটা হচ্ছে, আগামীকাল আমাদের চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে সকল আন্তঃনগর ট্রেন ছেড়ে যাওয়া সহ আট দফা দাবিতে আগামীকাল চোদ্দ মে বুধবার সকাল সাড়ে নটায় চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে আমরা সুজনের ব্যানারে সর্বস্তরের জনগণ রেলপথ অবরোধ করব এবং পাশাপাশি মানববন্ধন কর্মসূচি পালন করব। এটা হচ্ছে আমাদের আগামীকালের মূল লক্ষ্য এবং কর্মসূচি।
সহযোগিতা।
এক্ষেত্রে আপনারা বিগত দিনে যে সহযোগিতা করেছেন এই জন্য আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এই জেলার প্রাণের দাবি হিসাবে, আপনিও জেলার এই অধিবাসী হিসাবে আমাদের পরবর্তী কর্মসূচিগুলোতে আমাদের সহযোগিতা করবেন আপনাদের সংবাদ সংগ্রহ এবং প্রচারের মাধ্যমে, সে আশাবাদ ব্যক্ত করছি।